প্রিয় আশিক রাসূল ভাই বাবারা, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক রাজধানীর বুকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের উদ্যান হতে আঞ্জুমানে রহমানিয়া মুইনিয়া মাইজভান্ডারের ব্যবস্থাপনায় মুইনিয়া যুব ফোরামের সৌজন্যে পবিত্র ঈদ আজমিদ ইসলামের জুলুস র্যালি বের হয়েছে। ঠিক আছে, ঠিক আছে।
থাকলে অনেক মানুষের আমরা দেখে। আচ্ছা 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 আচ্ছা, সামনে সামনে দাঁড়ান একটু পরে এটা শেষ করে লই। সামনে ভিতরে দিকে সামনে সবটা ভিডিও করলাম
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ।
যান যান।
আকাশ বাতাস দে ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রজনী।
এই জুলুস এদিকেও এসে পড়ছে। এই এই রাস্তার এক পাশ হইতে আরেক পাশে চলে এসেছে। আলহামদুলিল্লাহ, অসংখ্য মানুষ।
সাগর আকাশ বাতাস দে।
আশেখ রাসূল ভাই বাবারা, আপনারা দেখতে পাচ্ছেন এই ঢাকা রাজধানীতে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারের ব্যবস্থাপনায় লাখ লাখ আশেকের রাসূলদের মিলন মেলায় আজকে ঈদ মিলাদুন্নবী উদযাপিত হচ্ছে। এ দেখুন, এই কিছুক্ষণ আগে আমার প্রায় আট মিনিট হয়েছে, এই অসংখ্য মানুষ, লাখ লক্ষ লক্ষ মানুষ আজকে এ আমার দয়াল নবীকে সালাম দিতে, দয়াল নবীর জুলুসে যোগদান দিতে রাজধানীতে চলে এসেছে। আর শুধু এটা আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারের পক্ষ থেকে শুধু তাই নয়, সারা বাংলাদেশ আজকে আনাচে কানাচে লাখ লক্ষ লক্ষ কোটি কোটি আশেক রসুল ভাইয়েরা, ভাই বাবারা আমার প্রিয় নবীর জুলুস করতেছে, প্রিয় নবীর মহব্বতে। আজকে আমরা দেখতে পাচ্ছি এই এ ঢাকার জমিন নয় শুধু, সারা বাংলাদেশে আজকে আনাচে কানাচে আমার প্রিয় নবীর জুলুস, প্রিয় নবীর মহব্বতে আশেক রসুল ভাইয়েরা জুলুস করার জন্য, আনন্দ র্যালি করার জন্য মাঠে নেমেছে। তারই ধারাবাহিকতায় আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারিয়ার ব্যবস্থাপনায় এটা ঐতিহাসিক ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে উদ্যান থেকে যে র্যালি বের হয়েছে তা দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে। এ দেখুন, অসংখ্য মানুষ, অগণিত মানুষ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, অসংখ্য মানুষ, লাখ লাখ আশিকের রাসূল আমার প্রিয় নবীকে সালাম দিতে আমার নবীর মহব্বতে এ চলে এসেছেন। এ হচ্ছে অবস্থা।
এই দেখুন, এই হচ্ছে অবস্থা। এই দেখুন, এদিকে জুলুস চলে যাচ্ছে রাস্তার এই পাশে। এই দেখুন, এদিকে এখন আসছে।